ডিসেম্বর মাস মানেই মেলার মাস, আর সেখানে ডিসেম্বর মাস পড়ে গেছে আর সেখানে মেলা থাকবে না তাই হয়? খাই খাই মাশরুম থেকে শুরু করব মেলার স্টার্টিংটা। এই ঠান্ডায় গরম গরম ভাজা পোড়া সত্যি খেতে খুব ভালো লাগে, আর মাশরুমের পকোড়া আমি ফার্স্ট টাইম খাচ্ছি। তোমরা কি কখনো আগে খেয়েছো? হ্যাঁ, মেলাটা আমার বাড়ির পাশের মেলা, ছোট্ট করে একটা মেলা, কিন্তু মেলায় ঘুরতে বেশি আনন্দ লাগে যখন পাশের মানুষটা পাশে থাকে, মানে প্রিয় মানুষটা পাশে থাকে। খাওয়া দাওয়া, কেনাকাটি আর কিছু আনন্দ ফুর্তি, এই জন্যই তো সবাই মেলায় আসে, তাই না বলো? এই ব্যস্ত সমাজে ছুটির দিনে মাঝে মাঝে নিজেদের মধ্যে একটু টাইম স্পেন্ড করাটা ভীষণ প্রয়োজনীয়। ডিসেম্বর মাসের শুরু থেকে ঘোরা শুরু করেছি, পুরো ডিসেম্বর মাস যে কত ঘুরবো তার ঠিক নেই, তোমরাও সাথে থেকো। মেয়ে মানুষ থাকবে আর কেনাকাটি থাকবে না, এটা কখনো হয় না। সত্যি জুয়েলারিগুলো মন কাড়ছিল। তোমাদের কার কার ভালো লাগছে জুয়েলারিগুলো? সত্যি কথা বলতে মেলা থেকে একটা কিছু কিনে না নিয়ে আসলে মনেই হয় না মেলাতে গেছিলাম, তাই আমার পছন্দ মতো আমি পছন্দ করতে লাগছি। দেখো তো তোমাদের কোনো কিছু ভালো লাগছে কিনা। আমার কিন্তু এটা ভালো লেগেছে, আমি এটা নিয়েও নিয়েছি। আর এটা আমার বড়মশাইয়ের পছন্দ, তাই ওর পছন্দে ওটা নিলাম। আর এত টেডি দেখে আমি বলেছিলাম আমাকে একটা বড় টেডিটা দাও, তো ও চেষ্টা করলো দেখি আমি পারি কিনা। তো ওই পাশের বাচ্চাটা বললো দাদা আমিও একটু খেলবো, ওকে একটা দিলাম, ও পারলো না। তারপরে আমার কর্তামশাই দেখো একটা পার্লেজি বললাম অন্তত বাদিয়ে আমাকে দাও, যে কিছু তো সান্ত্বনা পুরস্কার আমার কাছে আসুক। সে অনায়াসেই চেষ্টা করে করে পারলো না। আসলে সিস্টেমটা এমনভাবে করা, কাঠের উপরে রিফ্লেক্ট করছে আর ওটা উপরের দিকে উঠে আসছে। সত্যি ভীষণ টাফ ছিল খেলাটা, আমি কিছুই পেলাম না শেষমেশ। জানো তো কিছু না কিছু খেলে চিরুনি, সাবানের কেসগুলো আমি প্রতিবারই কিছু না কিছু পাই, কিন্তু এবার না আর হলো না কিছু, কিছু করার নেই। তাই দেরি না করে মেলা ঘুরে টাকাগুলো নিয়ে খাবার দাবার খেতে খেতে বাড়ির দিকে চলে আসছি। মেলা থেকে বেরিয়ে ফুচকা খেয়ে বাড়ি।